এই তো আমার ছোট ভাই মুফাছেল, ও ওর প্যান্ট শার্ট কেনাকাটা করবে তো কোরবানির ঈদে। তো আমি ওকে নিয়ে আমাদের গ্রামেই যে বাজারটা আছে মার্কেট, তো ওখানে চলে গেলাম। তো ওরে আমি শার্ট, প্যান্ট, ট্রাউজার এগুলো কিনে দিলাম। তারপর আরও কিছু কেনাকাটা করছে, সবার জন্য আর কি টুকটাক কেনাকাটা করলাম এখান থেকে।
স্টিচ কাপড়
তো এগুলো কেনার পরে ওর আবার জুতা লাগবে, তো জুতাও কিনবে আজকে।
এখন সবই স্টিচ।
তো পছন্দ করতেছে প্যান্ট শার্ট কোনটা আর কি নিবে, তো ওগুলো চয়েস করে আর কি নিতেছে।
দেখ চয়েস কর, পরে দাম কর জীবন।
তো মুফাছেল ও বাহিরে থাকে আর কি, ও এসেছে গ্রামে অনেক বছর পর আর কি। বোন হিসাবে একটা ভাইয়ের প্রতি একটা দায়িত্ব আছে যে আমার ভাইকে কিছু কেনাকাটা করে দিব। তো অনেক বছর পর আসছে, তো আমার ভাবলাম যে কিছু কিনে দেই। তো এই দিয়ে আমি কেনাকাটা করে দিলাম ওরে, হালকা পাতলা কিছু আর কি কেনাকাটা করছে। এজন্য সবসময় পরার জন্য একটা জুতা কিনবে, তো জুতাটাও দেখতেছিল, পছন্দ হচ্ছে না, বারবার করে দেখছে আসলে কোনটা নিবে না নিবে। এর মধ্যে একটা ও জুতা কিনেছিল, তো ওইটা নাকি কুকুরে নিয়ে গেছে, কামড়ায় ছিঁড়ে ফেলছে। এজন্য ভাবলাম তাহলে আমি একটা কিনে দিই আর কি, এজন্য এটা কিনে।